যাবে তো নাকি?
হ্যাঁ বৌদি অবশ্যই যাবো। হ্যাঁ বৌদি ভালো আছো?
হুম ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছে। খাওয়া দাওয়া করে এসছো?
হ্যাঁ খেয়েছি।
বলছি বৌদি তুমি না সামনে বসো, সামনে বসো, আসো।
না না আমি এখানে ঠিক আছি, চলো।
না না বৌদি তুমি সামনে বসো, আমি চাই না তুমি পিছনে একাই বসে থাকবা। আসো সামনে আসো, সামনে আসো।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো।
হ্যাঁ এখানে বসো।
তোমার সিটটা তো নোংরা আর ফাটা।
বৌদি সিটটা যত নোংরা আর ফাটা হোক কিন্তু আমার মনটা অনেক পরিষ্কার আর ভালো, বুঝলা? বসো, ভালো লাগবে আমার, বসো। বলছি বৌদি তোমাকে না একটা আমি কথা বলতে চাই, রাগ করবা না তো?
হ্যাঁ বলো।
দেখো রাগ করে তুমি টোটো থেকে নেমে চলে যাচ্ছ।
না না আমি ওরকম করবো না, বলো।
বলছি না তোমাকে আমার এত ভালো লাগে, তুমি এত সুন্দর এত সুন্দর বলে বোঝাতে পারবো না জানো। আর বৌদি বলছি যে তুমি যেখানেই যাবা আমাকে একবার শুধু মনে করবা, আমি অটোমেটিক হাজির হয়ে যাব তোমার কাছে।
আচ্ছা
হ্যাঁ কোনো চিন্তা করার কারণ নেই, আমি থাকতে। ভালোবাসার মতো ভালোবাসবো তারে কি ভোলা যায়। কেমন লাগলো আমার গান বৌদি? আমি গান ভালো পারি। আর জানো বৌদি আমি না একটা অ্যাওয়ার্ড পেয়েছি
কোথায়?
ওই যে মিলন মেলাতে।
তাই?
হ্যাঁ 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 বৌদি চলে এসছি।
বাহ ভালো তো।
হ্যাঁ তো দাঁড়াই। হ্যাঁ বৌদি বলছি, বৌদি তোমার নাম্বারটা দিতা ভালো হতো।
ও নাম্বারটা সেভেন জিরো ফাইভ থ্রি।
হ্যাঁ হ্যাঁ তোমার কাছে আমি ভাড়া নিব?
হ্যাঁ তোমার ভাড়াটা কত জানো?
মাথায় খারাপ, সেটা কখনো হয় না?
না না তুমি কত দূর থেকে
না না এটা কখনো হয় না। আমি একটা কিডনি বিক্রি করে দেবো, তাও তোমাকে উল্টা টাকা দেবো, কিন্তু তোমার কাছে ভাড়া নিতে পারবো না, তুমি যাও।
নিবা না?
না হ্যাঁ পরে ফোন করবো।
আচ্ছা ঠিক আছে আসছি। আচ্ছা ও আসিলেন?
হ্যাঁ আসিনু।
বসো। আচ্ছা তোমরা ফ্রেশ হয়ে নাও, মুই আসুন।
এই বাথরুম কে ফের ঢুকিয়া, কে ঢুকিয়ান? সারা বারো কিছুই নাই, কে যে ফের ঢুকিয়া, সারা বারো কিছু নাই।
এক ঘন্টা হয়ে গেল, এখনো নাই। কে ঢুকেন? কে সারা বড় কিছু নাই।
হামরাইছি বাবা, হামরাইছি।
ও তোমরা এত দেরি?
চলো করখা হাট খোলা, চলো চলো, ফাঁকাই তো আছো।
না যাব না, ফাঁকা আছি না ব্যস্ত আছি সেটা আমি জানি, আপনি বললে হবে? আমি কি কাজ করছি না করছি আপনি জানেন? যান আপনি। বললাম যাব না।
এতক্ষণ কোনা গেল?
কেন বাথরুমে কেন?
দু ঘন্টা এতক্ষণ লাগে বাথরুম? যা খাবার জোগাড় কর।
হুম।
মোবাইলটা ধরে কি যে করে বাথরুমটা ঢুকি দু ঘন্টা লাগাই দিলে একেবারে। এই দুয়ারটা ফের বন্ধ, কে যে ফের ঢুকিল?
মুই ঢুকি আং।
এই, আবার দেরি করাইল। মুই কি সারাদিন এরকমই বসে থাকিম নাকি? হ্যাঁ।